হ্যালো ইউটিউব বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর এই তো দেখো অনেকদিন পর রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে রান্না করব হচ্ছে জংলি কচুর বই। মাটির নিচে যে হচ্ছে জংলি কচুর বইটা হয় সেটা উঠাইছিলাম, তো আজকে রান্না করব। তো ভাবছিলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি এই জংলি কচুর বই কিভাবে রান্না করা হয়। তো এখন আমি জংলি কচুগুলোর বইগুলো ভালো করে আগে ধুয়ে নেব।
বলে কই নিয়ে যাবা?
এই যে কলে পাটায় ধুয়ে নিয়ে আগে ভালো করে ধুয়ে নিতে হবে, মাটির নিচে না একদম মাটি লেগে আছে।
তাই?
হ্যাঁ, আজকে মজার ডাল রান্না করবো বুঝছো। তাও আবার কি দিয়ে জানো?
কি দিয়ে?
তোমার হচ্ছে ঝাটকা কলম্বো মাছগুলো আছে না, সেগুলো দিয়ে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, চলো দেখি।
শীতের দিনে পানি খুব ঠান্ডা বুঝছো, খুব ঠান্ডা পানি।
হ্যাঁ।
আর শীতের দিনে কিন্তু এই ডালটা বেশি মজা লাগে। আজকে গরুগুলো খাবার দিছো?
হ্যাঁ, খাবার দিছি।
একটা কেন জানি খাচ্ছে না কালকে থেকে, বুঝছো?
কি হয়েছে ওর?
কি যে হয়েছে জানি না। তো
দেখবো আলা।
কচু ধোয়ার শেষ, এখন সিদ্ধ দিয়ে দেবো। এই যে কচুগুলো দিয়ে দিলাম, সিদ্ধ দিয়ে দেবো। এখন পানি দিয়ে দিচ্ছি। আর কি পরিমাণ শীত পড়েছে আমাদের গ্রামে, আমার গায়ে সোয়েটার দেখেই বুঝতে পারতেছেন এত পরিমাণ শীত পড়ছে। শীতের দিনে কিন্তু এই কচুর ডালটা খেতে ভীষণ মজা লাগে। যারা শহরে থাকেন সে আপুরা ভাইয়ারা কিন্তু আসলে এই ডালটা খেতে পারেন না খুব সহজে। তো আমরা যারা গ্রামে থাকি আমরা কিন্তু এরকম শীতের সময় সবসময় এই ডালটা রান্না করি। দেখছো হাতে এই যে দেখো,
হ্যাঁ, চুলাতে অনেক কালি হবে।
এই যে কি অবস্থা শীতের দিনে। আমার কিন্তু এই যে কচুগুলো সিদ্ধ হয়ে গেছে খুব সুন্দরভাবে, এই যে একেবারে। তো এখন হচ্ছে এগুলো নামিয়ে নেব। আর এদিকে এই যে সব কিছু রেডি করে নিয়ে এসেছি। আর এইটা হচ্ছে সেই মাছগুলো। এই মাছগুলো দেখতে কিন্তু মনে হচ্ছে অনেকটাই নরম, কিন্তু রান্না করলে শক্ত হবে। আর এখানে হচ্ছে রসুন বাটা, এখানে হচ্ছে আদা বাটা, এদিকে হচ্ছে এই যে জিরে বাটা, এখানে হচ্ছে মরিচ বাটা, এখানে হচ্ছে গরম মশলা। তো সব কিছু নিয়ে রেডি করে নিয়েছি। এখন কচুগুলো ছিলে বেটে নিয়ে তারপর রান্না উঠাবো। এই যে আপনাদের ভাইয়া কিন্তু ঢেলে দিল, আসলে অনেকটা গরম তো তার জন্য আমি হচ্ছে পাচ্ছিলাম না। এখন হলো কচুগুলো বেছে নিচ্ছি। তো বাটনায় বেটে নেব, শিলপাটাতে হবে না কারণ এগুলো হচ্ছে পিছলা, তো তার জন্য মানে বাটনায় বেটে নেব। আর দেখেন এই দেখেন একদম খুব সুন্দরভাবে কিন্তু সিদ্ধ হয়েছে, এই যে ভুসভুসা একেবারেই।
আমাদের কিন্তু এই যে কচু ছেলা শেষ। তো আমি এদিকে যে কিছু হচ্ছে বাটনায় বেটে নিয়েছি, আর কিছু বাকি আছে। তো অল্প একটু হয়েছে, আসলে যতটুকু হয়েছে এতটুকু হলে আমাদের হবে। ঠান্ডা হলে কিন্তু শক্ত হয়ে যায়। তো এই যে আমি এগুলো গরম গরম বেটে নিচ্ছি, তো একটু খুলেই হয়ে যাবে, তারপর রান্না উঠাই দেবো। শক্ত হয়েছে বুঝছো, ঠান্ডা হয়েছে।
হ্যাঁ, শক্ত হয়ে গেছে।
হ্যাঁ, এখানে আমি এই যে কচুর ডালটা এখন হচ্ছে গুলে নেব, তার জন্য এখানে কুসুম কুসুম গরম পানি এই যে নিচ্ছি। আর গরম পানি দিয়ে কিন্তু ডালটা রান্না করতে হয়। তো এখন এই যে আমি হাত দিয়ে এভাবে করে নেব। একটু কুসুম কুসুম গরম পানি না হলে মিক্সড হবে না। আমার কিন্তু এই যে ডালটা গুলানো হয়ে গেছে। এখন হচ্ছে মাছটা কষিয়ে নেব, হালকা করে মাছটা কষিয়ে নেব। মাছটা কষানোর জন্য দিয়ে দেবো সয়াবিন তেল। এখন দিয়ে দেবো এই যে পেঁয়াজ, একটু পেঁয়াজটা বেশি করে ভেজে নেব। আমার কিন্তু এদিকে এই যে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে বাটা মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম মরিচ বাটা, এরপর দিয়ে দিলাম জিরে বাটা, এরপর দিয়ে দিলাম আদা বাটা, এখন দিয়ে দিলাম রসুন বাটা, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, এরপর দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া। এখন মশলাটা কিন্তু খুব ভালো করে মাছে কষিয়ে নেবো আগে। আমার কিন্তু মশলা কষানো হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দেবো। এই যে বললাম না, মাছগুলো খুবই কিন্তু হালকা করে কষিয়ে নেব, এই মশলাটাই কষিয়ে নেব। হালকা করে একটু পানি দিয়ে দেবো। এখন হচ্ছে ঢেকে দেবো। আমার কিন্তু এই যে মাছের কষাটা হয়ে গেছে, এখন হচ্ছে ঢেলে নেব।
যেহেতু জংলি কচুর ডাল রান্না করবো তার জন্য একটু হচ্ছে ঝালটা বেশি দিয়ে দিলাম, সবগুলো মরিচ বাটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম জিরে বাটা, দিয়ে দিলাম 1.5 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, সাথে দিয়ে দেবো গুঁড়ো করা গরম মশলা, সাথে হচ্ছে গোলমরিচ, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এটা কিন্তু এখন আমি কচুর ডাল রান্না করার জন্য মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দিলাম ধনে গুঁড়া। এখন কিন্তু মশলাটা একেবারে মাংস মশলার মতো করে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর অনেকটা ধোয়া লাগতেছে, বাতাস হচ্ছে, যেহেতু ঠান্ডার দিন, ঠান্ডার দিনে তো একটু বাতাস হয়, তো তার জন্য কিন্তু ধোয়া হচ্ছে, তার জন্য আমি দুঃখিত। মানে ঠিকভাবে আসলে ভিডিও ক্লিয়ার আসতেছে কিনা আমি জানি না, তো তারপরে আপনারা দেখে নেবেন ভিডিওটা, রান্নাটা। মশলাটা কিন্তু এই যে কষানো হয়ে গেছে, উপর দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এখন কচু বাটাগুলো দিয়ে দেবো। এখন এই যে কচু বাটাগুলো দিয়ে দেবো। এগুলো কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। কচুগুলো কিন্তু খুব ভালো করে আগে কষিয়ে নিতে হবে। আমি একটু হলুদ কম দিয়েছি, মাছে হলুদটা একটু বেশি পড়েছে তার জন্য। আমার কিন্তু ডালগুলো কষানো হয়ে গেছে। এখন আমি হচ্ছে মাছগুলো দিয়ে দেবো। আমি ভারী করে রান্না করব, তার জন্য ঝোল দেবো না। এরপরে দিয়ে দেবো হচ্ছে ধনে পাতা, একটু বেশি করে ধনে পাতা দিয়ে দিলাম, এগুলো দেশি ধনে পাতা। এখন হচ্ছে নেড়ে চেড়ে নেবো। কচুর ডালটা একটু ভারী করে রান্না করে খেলে ভালো লাগে, তাও যদি হয় জংলি কচুর বইয়ের ডাল, খেতে কিন্তু ভীষণ মজা। বলক চলে আসছে, এখন দিয়ে দেবো মশলা গুঁড়া। একটু বেশি করে মশলা গুঁড়া দিয়ে দেবো যাতে যেন খুব স্বাদ হয়, তার জন্য। সবগুলো মাছই দিয়েছি, মাছ মাছ করে রান্না করলাম ডালটা। আমার কিন্তু ডাল রান্নাটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। সেই স্বাদ, সেই স্বাদ, বুঝছো? ভারী করে রান্না করলাম। এই যে ডাল রান্না শেষ, এখন হচ্ছে ঘরে গিয়ে খাবো। কেমন হয়েছে আমি তো একদমই লোভ সামলাতে পারতেছি না। তুমি খাবা না এখন?
না, আমি খাবো না।
আচ্ছা, এখন ঘরে চলে যাব। আর এই তো ভাত নিয়ে চলে আসলাম। আর এই যে ডাল, ডাল দেখে তো আর মানে জিভে জল আটকে রাখতে পারতেছি না, তো আগে খেয়ে দেখি কেমন হয়েছে।
বিসমিল্লাহ। খুবই মজা হয়েছে। আপনারাও কিন্তু এরকম মাটির নিচে জংলি কচুর বইয়ের ডাল রান্না করে খেতে পারেন। আপনাদের ভাইয়াকে রেখে খাচ্ছি।
মা, আমিও খাবো।
খাবা? এই যে মেয়ে খাচ্ছে, মেয়ে গোসল করে আসলো, বলতেছে আম্মু আমিও খাবো। বাবা কেমন হয়েছে? থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের এই গ্রামগঞ্জের ভিডিওগুলো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।